বিষয় তা তো না, এটা তো আসলে সকল মানুষের বিষয়। তো বাংলাদেশের সকল মানুষের স্বার্থ এটার সাথে সম্পর্কিত, কারণ এই সংস্কৃতি বিকাশ, শিক্ষার বিকাশ, এগুলো তো পুরো দেশের জন্য, ভবিষ্যতের জন্য একটা অবশ্য করণীয়, মানে এটার কোনো বিকল্প নাই। তো আজকের আলোচনা আমি শুনলাম আপনাদের যে সুলিখিত যে প্রথম প্রস্তাব ধারণাপত্র, সেখানে বেশ কিছু হিসাব নিকাশ আছে, তারপরে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি যারা সরাসরি এটার সাথে বহু বছর ধরে, বহু দশক ধরে কাজ করছেন, তাদের অভিজ্ঞতা, এবং আমরা সবশেষে ইউসুফের বিস্তারিত কাজ করেছে তার কথাও শুনলাম। এবং এর মধ্যে যে দাবিগুলো তোলা হয়েছে সেই দাবিগুলি প্রথমে আমি বলতে চাই যে এই দাবিগুলোর সাথে আমি একমত, যে দাবিগুলো তোলা হয়েছে সেই দাবিগুলোর সাথে আমি একমত, এবং এই দাবিগুলো নিয়ে সরকারের কাছে যেতে হবে আজকের আলোচনার ভিত্তিতে। নিশ্চয়ই আপনাদের পরিকল্পনা আছে। আজকে বেশ কিছু সুনির্দিষ্ট তথ্য আসছে, যেমন সজীব মোস্তফা সুনির্দিষ্ট কিছু প্রস্তাব দিয়েছেন, তারপর আপনাদের সবার বক্তব্য থেকেই কথাবার্তাগুলো এসছে, সেগুলোকে সামারাইজ করে এটা একটা সরকারের কাছে পৌঁছাইতে হবে। এখন সরকারের দিক থেকে ব্যাপারটা হচ্ছে যে আমরা প্রত্যেকবার বছরের বাজেটের আগে একটা দেখি প্রাক বাজেট আলোচনা হয়। সেই প্রাক বাজেট আলোচনায় অর্থমন্ত্রী বা অর্থ উপদেষ্টা তারা বিভিন্ন জনের সাথে বসেন। সেই যাদের সাথে বসেন তাদের মধ্যে থাকে অর্থনীতিবিদরা থাকে, তারপরে বিভিন্ন ব্যবসায়িক সংস্থা থাকে বিভিন্ন ধরনের। কিন্তু যারা থাকে না তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে কৃষক থাকে না, শ্রমিক থাকে না এবং সংস্কৃতিকর্মী থাকে না। এদের কিন্তু কখনোই বাজেট আলোচনার মধ্যে আনা হয় না। তার মানে সংখ্যাগরিষ্ঠ মানুষের জীবন জীবিকা এবং তাদের ভবিষ্যৎ চিন্তা এবং সমস্যা, ওগুলো কিন্তু বাজেটের বিবেচনার মধ্যেই নাই। এখন বাজেট বিবেচনার মধ্যে কেন নাই? তারা ধরো এই দেশের মধ্যেই বাস করেন, তারা তো নিশ্চয়ই নাটক দেখেন, চলচ্চিত্র দেখেন, সংস্কৃতি কর্মীদের সাথেও তাদের নিশ্চয়ই কোনো না কোনোভাবে তাদের কথাবার্তা শোনেন এবং বিষয়গুলো জানা না জানা তো কথা না। আমাদের যে পরিস্থিতি, আমাদের বৈষম্য, আমাদের এখানে দারিদ্র, আমাদের এখানে কর্মহীনতা, আমাদের এখানে যে দুস্থ শিল্পীদের কথা, এগুলো তো অনেকবারই কথাবার্তা হয়। এটা কি মন্ত্রী, উপদেষ্টা বা আমলা যারা থাকে তারা জানেন না? এখন এইখানে এই ধারণাপত্রে একটা কথা বলা হয়েছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যে বাজেট আসলে শুধুমাত্র বাজেট না, বাজেট হচ্ছে তার একটা দর্শনের, তার একটা রাজনৈতিক অবস্থানের প্রকাশ। তার মানে সেই দর্শনের মধ্যে বা দেশের মানুষের যে শিল্প সংস্কৃতি, তার চৈতন্যের জায়গাটা, তার শিক্ষার জায়গা, সেই জায়গাটা আপনি শিক্ষা খাতের, আপনি যদি আলাদা করে শিক্ষা খাত দেখেন, শিক্ষা খাতের অবস্থাও কিন্তু ভালো না। শিক্ষা খাতে আপনার সারা পৃথিবীতে শিক্ষা খাতের বাজেট হচ্ছে জিডিপি শতকরা 6 ভাগ, কোনো কোনো দেশ 10 ভাগ 12 ভাগ আছে। এই যে শ্রীলঙ্কা এত ক্রাইসিসের মধ্যেও শ্রীলঙ্কা যে ঘুরে দাঁড়াতে পারলো, সেটা একটা বড় কারণ হচ্ছে যে এই তাদের শিক্ষা সহ প্রাতিষ্ঠানিক একটা শক্তিশালী অবস্থা।
শিক্ষা খাতে তারা এই যে গত সরকার এসছে, এরা এসে আরও বাড়িয়েছে, বোধহয় 10 ভাগের কাছাকাছি চলে গেছে। তো তার মানে এই টাকাটা, এটা অনেক সময় এই সরকারের সাথে কথাবার্তা বললে সরকার বলে যে আমরা টাকা পাবো কোথায়, সংস্কৃতি কর্মী আপনার 1%-এর কথা বললেও এই প্রশ্নটা আসবে, আমাদের তো টাকার অভাব। কিন্তু এইটা তো পার্সেন্টেজের ব্যাপার, 100 টাকার মধ্যে আপনি 6 টাকা শিক্ষা খাতে মিনিমাম দেওয়ার কথা, এবং জিডিপির ওই অংশীদার হিসেবে আপনি যদি শিল্প সংস্কৃতি খাতে ধরেন, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ প্রস্তাব যেটা শিক্ষার সাথে সংস্কৃতিটা যাওয়া উচিত। আসলে শিক্ষা এবং সংস্কৃতি এই দুইটা একসাথে থাকা উচিত, এবং শিক্ষা সংস্কৃতি যুগপৎ এটা একটা আরেকটা থেকে বিচ্ছিন্ন হতে পারে না। তো আপনি ধরেন লাইব্রেরি, যে পাঠাগার, বাংলাদেশে পাঠাগার গ্রন্থাগার ইয়ে আছে, কিন্তু বাংলাদেশে পাঠাগারের কোনো গুরুত্ব নাই। অথচ বহু দেশ, যেটা ইউসুফও বলেছেন যে বিভিন্ন দেশে আমরা দেখি, আপনি ধরেন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে এই শ্রীলঙ্কা পর্যন্ত এই সমস্ত বহু দেশ আছে যে সমস্ত দেশে বা মহল্লাতেই একটা করে লাইব্রেরি থাকে, এবং সেই লাইব্রেরির মধ্যে আপনি যে এই যে এক নম্বর যে দাবিটা, যে চতুর্থ শিল্প বিপ্লব, আর্কাইভ কিংবা অনলাইন সেবা, ডিজিটাল আর অনলাইন লাইব্রেরি, আলোকচিত্র প্রদর্শনী, ভার্চুয়াল প্রত্ন সম্পদ প্রদর্শনী, লোকসঙ্গীত, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক, এই যে এক নম্বর যে দাবিটা আপনাদের আছে, এই পুরোটাই হচ্ছে আপনি যদি লাইব্রেরিগুলি যথেষ্ট সংখ্যক লাইব্রেরি থাকে এবং সেইখানে যদি এই ধরনের অ্যাক্টিভিটিগুলি থাকে, নইলে অন্য দেশের বাচ্চারা, শিশুরা খুব আগ্রহ নিয়ে লাইব্রেরিতে যেতে চায়, তারা বাবা মার সাথে রীতিমতো জোর জবরদস্তি করে তারা লাইব্রেরিতে যাবে, কারণ লাইব্রেরিতে গিয়ে সে এনজয় করে, সে অনেক ধরনের তার অ্যাক্টিভিটিসের সুযোগ আছে, দেখার সুযোগ আছে, শোনার সুযোগ আছে, এবং তার মধ্যে যে একটা ক্ষুধা তৈরি হচ্ছে সেই ক্ষুধা নিবারণের একটা সুযোগ আছে। তো বাংলাদেশে লাইব্রেরিতে মানুষজন যাচ্ছে না, বই পড়ে না, এরকম একটা অভিযোগ আছে, কি কারণে? তার মানে এটা এখানে ওই সাংগঠনিক কাঠামো, প্রাতিষ্ঠানিক কাঠামো, সেখানে সুযোগ সুবিধা, বসার জায়গা, দেখা যাবে যে একটা বই খুঁজতে গেলে তার মধ্যে ধুলা পড়ে আছে, লোকটা জিজ্ঞেস করলে বলবে যে আপনার লোক নাই, এখানে লোক নেওয়া যায় নাই, পদের জন্য একটা ফাইল পাঠানো হয়েছিল, ফাইলটা ফেরত আসে নাই, তো আমার দরকার 20 জন লোক আছে, 2 জন লোক, এইসব কথাবার্তাই কিন্তু শুনবেন সব জায়গায়। শিল্পকলা একাডেমির কথা যেরকম, লাইব্রেরির কথা এরকম, কিন্তু দুইটাই কিন্তু একটার সাথে আরেকটা সম্পর্কিত। এবং সেটা আপনি চিন্তা করেন, আমাদের স্কুলগুলোতে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় তো কিছু কিছু আছে, কিন্তু স্কুল পর্যায়ে লাইব্রেরি আছে এরকম স্কুল কিন্তু আপনি খুঁজেই পাবেন না। কোনো কোনো স্কুলে আছে হেডমাস্টারের ঘরে একটা আলমারি আছে, ওইটাই। তাইলে এই যে শিশুদের মধ্যে যে আগ্রহটা তৈরি হবে, তার সংস্কৃতিগত আগ্রহ তৈরি হবে, তার নিজের যে সৃষ্টিশীলতা সেটা তৈরি হবে, তার তো একটা জায়গা থাকতে হবে, কোনো না কোনোভাবে তৈরি হবে। বাচ্চাদের ব্যাপারে অভিযোগ হচ্ছে সে কেন কম্পিউটারে বসে থাকে বা ল্যাপটপে বসে থাকে, তো বসে না থেকে করবে কি? স্কুলের মাঠগুলি দখল হয়ে গেছে। স্কুলের মাঠগুলি এই যে কনস্ট্রাকশন, আমাদের এই যে জিডিপি গ্রোথ আমরা দেখি, জিডিপি গ্রোথের পেছনে বড় কারণ হচ্ছে কনস্ট্রাকশন।
কনস্ট্রাকশনের ব্যাপারে একটা কনস্ট্রাকশন আর কেনাকাটা, এই দুইটা হচ্ছে প্রধান আগ্রহ সরকারের এবং এর সাথে সম্পর্কিত যারা পলিসি মেকার। এবং এই কনস্ট্রাকশন করতে গিয়ে কনস্ট্রাকশনের পেছনে যারা আছে, পার্কগুলো মানে একটু খোলা জায়গা, আর তো খোলা জায়গা নাই, পার্ক একটা খোলা জায়গা, ওইটা এখন দখল করতে হবে, ইজারা দিতে হবে, এই করতে হবে, এবং এগুলো খোলাই যাচ্ছে না। এবং সরকারের এখনকার সরকারের একটা প্রবণতা দেখতে পাচ্ছি, আগে সরকারের সময় তো ছাত্রলীগ ছিল যে হামলা করতো, এই করতো, সেই করতো, এখন আবার আরেকটা মব তৈরি হয়েছে, তারা হামলা করে, তারা যদি নাও করে আরেকটা হচ্ছে সরকার চুপচাপ বসে থাকে। এই যে পান্থকুঞ্জ নামে একটা জায়গা, বড় ধরনের একটা ক্ষতি হতে যাচ্ছে এই ঢাকা শহরের পরিবেশের, ওইখানে কয়েকটা তরুণ বসে আছে, প্রায় 100 দিন পার হয়েছে, অবস্থান করছে যে যাতে এটা বদলানো যায়। সরকারের অবস্থানটা হচ্ছে চুপচাপ বসে থাকে, নির্বিকার। তো জনগণের কথা শোনা, এই যে বাজেট আলোচনার ক্ষেত্রে আপনি জনগণের কথাটা শুনতে হবে, তো তাহলে জনগণের দিক থেকে কি দাবি, তাদের কি আকাঙ্ক্ষা, বা সমাজের মধ্যে যে বিভিন্ন অংশ তাদের কি প্রয়োজন, তাদের কি ব্যাখ্যা, তাদের কি যুক্তি, সেগুলি শোনার যে প্রবণতা কিংবা সেটার যে অভ্যাস কিংবা সেটার যে চর্চা কিংবা সেটার যে সংস্কৃতি, সেটা আমরা সরকারের মধ্যে একদম অনুপস্থিত দেখি। এটা সরকার পরিবর্তনে এটার কোনো পরিবর্তন হয় না। এবং কার কথা শোনে বেশি? এখন যদি ধরেন আমরা অভিজ্ঞতা থেকে দেখি, যদি বিশ্ব ব্যাংক IMF এর শর্তের মধ্যে থাকতো যে তোমার জেলায় জেলায় বা উপজেলায় উপজেলায় লাইব্রেরি করতে হবে বা সাংস্কৃতিক কেন্দ্র করতে হবে, মুক্ত মঞ্চ করতে হবে, থিয়েটার করতে হবে, কমপ্লেক্স করতে হবে, তাহলে তখন হয়তো তাদের মনোযোগ আসতো। বাট কার কথা তার কাছে গুরুত্বপূর্ণ সরকারের কাছে? এই ধরনের প্রতিষ্ঠানের
তাহলে আমরা বিশ্বব্যাংকের কাছে যাই।
বিশ্ব ব্যাংকের এটা নিয়ে কোনো আগ্রহ নেই। বিশ্ব ব্যাংকের আগ্রহ হলো এমন ধরনের প্রজেক্ট যে প্রজেক্টগুলি তার নিজের যে সাথে পেছনে ঘুরতেছে যে সমস্ত বহুজাতিক কোম্পানি, তাদের ব্যবসা হবে, এই ধরনের শর্ত দিতে তারা আগ্রহী। তারা ওই বাংলাদেশের মানুষের নাটক গান করার জন্য সংস্কৃতি চর্চা এবং চেতনার বিকাশ, সংস্কৃতির বিকাশ, এটা নিয়ে তাদের কোনো আগ্রহ নেই। তারিক আনাম ঠিকই বলেছেন যে বাংলাদেশে এমন একটা স্বাধীনতা প্রক্রিয়াটা, আমাদের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, এমনকি 24-এর গণ অভ্যুত্থান, সবগুলোই এর মধ্যে মামুন ভাই বলেছেন যে বৈষম্য যেমন একটা ইস্যু ছিল, ভাষা সংস্কৃতি আর একটা বড় ইস্যু ছিল। ভাষা সংস্কৃতির জন্য পুরো দেশের মানুষ একটা শক্তিশালী একটা প্রতিরোধ তৈরি করলো এবং একটা পর্যায়ে দেশই স্বাধীন করলো। এটা তো আগে কখনো হয়নি, কিন্তু এইটার রিফ্লেকশন, প্রতিফলন তো যারা সরকার এসছে তাদের মধ্যে হইল না। ৭২ সাল থেকে আমরা দেখলাম কোনোভাবেই হইল না। এখন এই জায়গাটা, যেমন এই দাবিটার খুব ছোট্ট দাবি, দাবিটা কিন্তু খুব বেশি না, যে আমরা জেলা এবং উপজেলা পর্যায়ে আমাদের দরকার হচ্ছে এই খেলার মাঠ, আমাদের দরকার হচ্ছে লাইব্রেরি, আমাদের দরকার হচ্ছে মুক্ত মঞ্চ, আমাদের দরকার হচ্ছে থিয়েটার হল। আপনারা খেয়াল করে দেখবেন ঢাকার বাইরেও, ঢাকা শহরেও সেমিনার করতে গেলে যারা সেমিনার করতে যায় তাদের একটা ভয়ঙ্কর যন্ত্রণার মধ্যে পড়তে হয়, কারণ প্রচুর টাকা পয়সা জড়িত, 10,000, 20,000, 25,000। নাটক করতে গেলে সেখানেও বিপুল ভাড়া, গান করতে গেলে সেটাও প্রচুর পয়সা, জনসভা করতে গেলে, সমাবেশ করতে গেলে সেটার জন্য রাস্তায় দাঁড়ানো ছাড়া কোনো উপায় থাকে না। তার মানে মানুষের যে চিন্তার প্রকাশ, মতের প্রকাশ, তারেক আনাম বললেন যে আমরা কথা বলতে চাই, কথা বাধা দেওয়া যাবে না। এই কথা বলার জন্য যত স্পেস আছে, যত জনপরিসর আছে, সেটাকে ক্রমাগত সংকীর্ণ করা, এটা শুধুমাত্র তাদের অযোগ্যতা, অদক্ষতার জন্য হয়েছে তা না। এটার মধ্যে একটা পলিটিক্যাল মানুষের কণ্ঠ স্তব্ধ করা, যত কম কথা শোনা যায়। আপনি কথা বলতে চান, ঠিক আছে, আপনি একটা চিঠি লেখেন মন্ত্রণালয়ে, চিঠি তারপর ফেলে দিবে, তার কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি পাবলিক স্পেসে পাবলিক মোবিলাইজ করে কথাবার্তা বলবেন, গান গাইবেন, নাটক করবেন, সেমিনার করবেন, ব্যাখ্যা বিশ্লেষণ, তার সমস্ত স্পেস, শুধুমাত্র সংস্কৃতি, সমস্ত স্পেস কিন্তু আস্তে আস্তে একেবারে গুটিয়ে ফেলা। এবং এই সরকার আসার পরে এটা ধরেন আপনি ধরেন এই যে বৈষম্যহীন বাংলাদেশের কথাবার্তা আমরা শুনি, 24-এর গণ অভ্যুত্থান, চিন্তা করেন এর মধ্যে কত সৃজনশীলতার একটা ব্যাপার ছিল, একটা গানের ব্যাপার ছিল, নাটক ছিল, থিয়েটার ছিল। আপনি গ্রাফিতিগুলি দেখেন যে গ্রাফিতিগুলি মধ্যে পরিষ্কার বৈষম্যহীন, সেখানে শ্রেণী বৈষম্য, লিঙ্গীয় বৈষম্য, জাতিগত বৈষম্য, ধর্মীয় বৈষম্য, সবগুলোর বিরুদ্ধে খুবই স্পষ্ট এবং খুবই সৃজনশীল কথাবার্তা আছে। আর এটা হওয়ার পরে দেখা গেল যারা এগুলির বিরুদ্ধে, যারা বৈষম্যবাদী, ধর্মের ক্ষেত্রে বৈষম্যবাদী, লিঙ্গের বিরুদ্ধে বৈষম্যবাদী কিংবা জাতির বিরুদ্ধে বৈষম্যবাদী, তাদেরই দাপট দেখে মনে হচ্ছে তারাই এই পরিবর্তনটা আনলো। এবং তারাই এখন দেখা যাচ্ছে যে এখন ধরেন এই যে সংস্কৃতির ক্ষেত্রে যারা ধরেন গান পছন্দ করে না, মেলা বন্ধ করে দেয়, কিংবা মাজারে যে হামলা করে, কেন যে মাজারে গান হয় সেজন্য মাজারে হামলা করে, কিংবা নাটকের প্রদর্শনী বন্ধ হয়ে যাচ্ছে, শিল্পী আক্রান্ত হচ্ছে। এই যে রাহুলের খবর তো আমরা এখনো জানি না, সে তো চলে গেছে, আসতে পারবে কিনা, জলের গান, এরকম একটা অ্যাক্টিভ এবং সৃজনশীল গোষ্ঠী তারা কাজ করতে পারছে না। এইটা তো হওয়ার কথা না। এটা এরকম একটা সৃজনশীল আন্দোলনের মধ্যে দিয়ে তারপর পুরো জিনিসটা জবরদখল হয়ে গেল আরেকটা গোষ্ঠীর কাছে। এখন তো সরকারের কাছে, সরকারের জন্য এটা একটা পরীক্ষা, এই বাজেটটাও তার জন্য একটা পরীক্ষা হবে যে কোনটা তার কাছে অগ্রাধিকার। এখন কি সংস্কৃতি ক্ষেত্র কি তার কাছে অগ্রাধিকার, নাকি যারা দাপট চালাচ্ছে যে গান যত কমানো যায়, নাটক যত কমানো যায়, যাত্রা একেবারে উঠায় দিতে হবে, পালা উঠায় দিতে হবে, নাচের দরকার নাই, এইটাকে কি বাস্তবায়ন করার জন্য বাজেট কি আরো সংকুচিত হবে, নাকি তারা একটা বৈষম্যহীন কিংবা সৃজনশীল দেশ গড়ার জন্য এই খাতে বাজেটটা বাড়বে?
এটা তো একটা সরকারের পরীক্ষা। ইউসুফ বলেছেন এটা আমাদের জন্য অপরচুনিটি, আমি বলি যে সরকারের জন্য এটা পরীক্ষা, যে সরকার এটা পাশ করে কিনা, যে তারা আর কার কথা শুনবে, জনগণের কথা শুনবে নাকি। এখন ধরেন এটা তো একটা সাধারণ চিত্র। এখন একটা কথা আসছে যে সরকার যদি টাকা দেয়, আমরা যে বাজেট বরাদ্দর কথা বলতে গেলে এটা মানুষজন অনেক সময় বলে যে সরকার বাজেট বরাদ্দ করলে, যেটা মামুন ভাই বললেন, তারেক আনামও বললেন, তারা তো আবার একটা সংস্কৃতি মন্ত্রণালয় তার যে খবরদারি, তার তো কিছু কিছু চেহারা ছবি আমরা দেখতে পাচ্ছি ইদানিংকালে। এবং এই যে শিল্পকলা একাডেমির মহাপরিচালক চলে গেলেন, কি হইলো আমরা ঠিক মতো বুঝতে পারলাম না। এটা বুঝলাম যে সংস্কৃতি মন্ত্রণালয়ের সাথে শিল্পকলা একাডেমির একটা সমস্যা হচ্ছে। এই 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 জিনিসগুলো তো ট্রান্সপারেন্সি আসতে হবে, স্বচ্ছতা আসতে হবে। আমরা যখন বলি যে বাজেট বরাদ্দ বাড়াতে হবে, তার মানে এখানে যে ধরেন সুজিত মোস্তফা সুনির্দিষ্টভাবে বলেছেন দুস্থ শিল্পী, তারপরে গানের অনুষ্ঠান, নাটকের অনুষ্ঠান, সেই কীরকম একটা দৈন্য দশা, কীরকম একটা দীনহীন অবস্থা। শিক্ষকদের ক্ষেত্রেও দেখবেন আপনি স্কুলের শিক্ষক সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশে সবচেয়ে কম, এমনকি ভারতে বেতন যেখানে একজন স্কুল শিক্ষকের 70-80 হাজার টাকা, সেখানে বাংলাদেশে 20, 25, 30, তাও তো দেখা যায় যে ওই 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 কাজটার মধ্যে নানা রকম অনিশ্চয়তা থাকে। শিক্ষকের ক্ষেত্রে এটা, শিল্পীদের অবস্থা আরও খারাপ। এখন শিল্পীরা যে এখন এটা যদি বাজেট বাড়ানো মানে হচ্ছে এই সুনির্দিষ্ট কাজগুলো সরকারের করতে হবে। একটা হচ্ছে প্রতিষ্ঠান তৈরি, তার মধ্যে নির্মাণ থাকবে, আরেকটা হচ্ছে শিল্পী সংস্কৃতি কর্মী তাদের প্রাত্যহিক যে চর্চা সেটা যাতে টিকে থাকতে পারেন তিনি। এখন তো প্রশ্ন হচ্ছে অনেক শিল্পী টিকেই থাকতে, উস্তাদ গান শেখান, তার যদি টাকার জন্য চিন্তা করতে হয়, ঘুরতে হয়, তাহলে কি করে তার পক্ষে কিভাবে সম্ভব? এটা তারিক আনাম ঠিকই বলেছেন যে এটা নিজের তাগিদ থেকেই তো হয়, টাকা দিয়ে সরকার তো আর আলতাফ মাহমুদ বানাইতে পারবে না, কিন্তু এই টাকাটা তো ছাড়া তো টিকতে পারছেন না উনি। তাইলে এখানে দুইটা প্রশ্ন, একটা হচ্ছে টাকা সরকারকে দিতে হবে কিন্তু সরকারের খবরদারি চলবে না, তাহলে এই দুইটা কিভাবে মিলবে? এখন অনেকে বলবে যে সরকার টাকা দেয়, সরকার ইয়ে করবে না, না করবে না। কেন করবে না? কারণ সরকারের টাকা বলে কোনো টাকা নেই, এটা পাবলিক মানি, এটা সর্বজনের টাকা, সরকারের টাকা। এই যে মন্ত্রীরা বলে, আগেও প্রধানমন্ত্রীর মুখে শুনেছি আমরা, দিয়ে দিলাম এত টাকা, এই যে দিয়ে দিলাম এত টাকা, এটা তো তোমার পকেট থেকে তো আসে নাই, এটা তো বাংলাদেশের মানুষের টাকা। এবং সরকার হিসেবে তার দায়িত্ব হচ্ছে এটা তত্ত্বাবধান করার দায়িত্ব তার। তার দায়িত্ব হচ্ছে দেশের প্রয়োজন অনুযায়ী, মানুষের প্রয়োজন অনুযায়ী অর্থ বরাদ্দ করা এবং সেই অর্থ যাতে ঠিকমতো ব্যয় হয় সেটা মনিটরিং করা এবং সেটা স্বচ্ছতার সাথে করা, সে লুটপাট করা না। তো আমাদের দেশে এক হচ্ছে যে সরকার যেখানে বরাদ্দ করা দরকার সেখানে সরকার বরাদ্দ করে না, আর দুই নম্বর হচ্ছে যেখানে টাকা পয়সা দেয় সেটা লুটপাটের সহযোগী হিসেবে দেয়।
এবং গত এই যে প্রাইভেট সেক্টরের কথা আমরা শুনলাম, কিংবা বড় বড় ব্যবসায়িক কোম্পানি, আপনি পৃথিবীর বহু দেশে বড় বড় ব্যবসায়িক কোম্পানি তারা সংস্কৃতি ক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে, সেটা হল নির্মাণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের থিয়েটার কিংবা বিভিন্ন ধরনের। বাংলাদেশে আপনি দেখেন এই যে এত লুটেরা গোষ্ঠী, হাজার হাজার কোটি টাকা, মানে আমরা হিসাব করে কুলাইতে পারি না, আজকে 12,000, কালকে 30,000, পরশুদিন 50,000। S Alam, Beximco, Bashundhara, United, Summit, তাদের হাজার হাজার কোটি টাকার গল্প আমরা শুনলাম শুধু। এতে কোনো কাজ আছে সংস্কৃতি ক্ষেত্রে? কোনো ধরনের কন্ট্রিবিউশন তারা করলো? একটা হাসপাতাল করলো? একটা বড় ধরনের কোনো জায়গায় কোনো, শুধু টাকা পয়সা এখান থেকে লুটপাট করা এবং বিদেশে পাঠানো, এটি হচ্ছে তাদের কাজ। ব্যবসায়িক সংস্থা যেরকম, সরকারের ভূমিকাও তাই, মানে সরকারও তাদের সহযোগী হিসাবে, সরকারও তাদেরকেই টাকা দিবে। আপনি টাকা চাইবেন যে উস্তাদের জন্য এত টাকা দরকার, শিল্পীর জন্য এত সম্মানী হওয়া উচিত, বলবে যে টাকা কই। কিন্তু এস আলমকে হাজার 20, 30, 40 হাজার কোটি টাকা দিতে টাকার কোনো অভাব হবে না। এই যে এক বৈপরীত্য, মানে সরকারের এই ভূমিকা এবং এই ব্যবসায়িক সংস্থা, এই দুইটাই জনগণের ঘাড়ের উপরে বসে আছে, যেটার কোনো পরিবর্তন হচ্ছে না। এখন পর্যন্ত আমরা পরিবর্তনের লক্ষণ পাচ্ছি না। এটা কিন্তু আমাদের দাবি করতে হবে, এটা তো আমাদের কণ্ঠস্বর সোচ্চার না করলে, এবং এইটা আমাদের মনে রাখতে হবে সবসময়। অনেকেই বলে যে গরু দুধ দেয় সে তো একটা লাথি দিবেই, এইটা তুলনা হলো না। সরকারের টাকা না, এটা গরুর দুধ, গরুর দুধই, তার লাথি দেওয়ার যথেষ্ট অধিকার আছে, কিন্তু এটা সরকারের নিজস্ব টাকা না, এটা হলো আমার টাকা। গরু আসলে আমি, আমার টাকাই আমি চাচ্ছি, আমার টাকা বলতেছি, এবং আমারই লাথি দিতে হবে আসলে, কারণ আমার টাকাটা নিয়ে যাচ্ছে, সেজন্য লাথি দেওয়াটা আসলে আমার দিক থেকে বৈধ হয়। তো সেই জন্য পাবলিক মানি কি করে, কিভাবে, কি যুক্তিতে, কি হিসাবে আরো বেশি মাত্রায় আসা উচিত, সেটা সুনির্দিষ্ট যে প্রস্তাবগুলো আমি মনে করি সুচিত প্রস্তাব, আর পাশাপাশি প্রতিষ্ঠান কি কিভাবে তৈরি করা দরকার সেটা করতে হবে, এবং নিয়ন্ত্রণের জায়গাটা এটা সম্পূর্ণ অস্বীকার করতে হবে। আমরা কোনো রকম নিয়ন্ত্রণ, এখন নিয়ন্ত্রণ না থাকলে তারা বলবে যে যা খুশি তাই বললেই হবে। আমরা মত প্রকাশের স্বাধীনতা যে কথাটা বলি, আমরা সব সরকারের সময় দেখি বিরোধী দলের বিরুদ্ধে বলার জন্য পূর্ণ মত প্রকাশের স্বাধীনতা থাকে, সরকারের পক্ষে তোয়াজ করার জন্য পূর্ণ মত প্রকাশের স্বাধীনতা থাকে, সরকারের সমালোচনা করতে গেলেই নানা রকম ঝামেলা হয়। তো এই প্রবণতা থেকে তো বের হইতে হবে, এবং এটা আমাদের দিক থেকে শিল্পী, আমি মনে করি গত সরকারের সময় এইটা ছিল, আমি গত সরকারের সময় বলেছি, এটা এখনো বলি যে গত সরকারের সময় সবচেয়ে বড় সংকট তৈরি হয়েছিল লেখক শিল্পী বুদ্ধিজীবীদের মধ্যে এই ভূমিকার ক্ষেত্রে এই ধসটা নামা। তারা সেই সময় যে অন্যায়গুলো হয়েছে, সেই সময় যে অবিচারগুলো, সেই যে প্রত্যাশা ছিল মুক্তিযুদ্ধের চেতনা যারা বলে তাদের কাছ থেকে, সেটা যে সম্পূর্ণ তার প্রতি বিশ্বাসঘাতকতা করেছে, সেটা স্পষ্টভাবে না বলার কারণেই আজকের এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। সুতরাং লেখক শিল্পী বুদ্ধিজীবীদের সরকারের ভূমিকা অবস্থান যাই থাকুক না কেন, লেখক শিল্পী বুদ্ধিজীবীদেরই, সেটা নাট্যকর্মী, সঙ্গীতকর্মী, শিল্পী, শিক্ষক, তাদের নিজেদের অবস্থা খুব দিনহীন অবস্থার মধ্যে থাকতে হয়। তারপরেও তাদের ভূমিকাটাই কিন্তু আসলে একটা বড় নির্ধারক ভূমিকা পালন করে যে ভবিষ্যতে কোন দিকে যাবে দেশ। এবং তরুণ প্রজন্মের মধ্যে ওই সাহসটা যদি সঞ্চারিত হয়, লেখক শিল্পী বুদ্ধিজীবীরা যদি ওই সাহসটা সঞ্চারিত করতে পারে, তরুণ প্রজন্মের মধ্যেই ওই জায়গাটা তৈরি হবে। যদি একজন শিল্পী স্বাধীনভাবে কথা বলার সাহস না রাখেন, তাহলে কি করে তার কাছ থেকে সৃজনশীল নাটক কিংবা গান কিংবা কবিতা কিংবা এগুলি কিভাবে তৈরি হবে? আমরা সব সরকারের সময় দেখি, এরশাদের সময় খুব নগ্নভাবে ছিল যে রাজকবি তৈরি করা, রাজকবি রাজবুদ্ধিজীবী তৈরি করা, যারা তার পেছনে পেছনে ঘুরবে, তার কবিতা ঠিকঠাক করে দিবে, এরকম। ওই ধারাবাহিকতা কিন্তু এরশাদ গেছে সামরিক শাসক, কিন্তু তারপরেও কিন্তু ওই ধারাই ছিল, ওই ধারা থেকে বের হইতে পারেনি। ওই ধারার মধ্যে থেকে একটা দেশ, একটা জনগোষ্ঠী, একটা স্বাধীন দেশের মানুষ এত মূল্য দিয়ে আমাদের দেশের স্বাধীনতা, এবং বারবার জনগণ কিন্তু কোনোভাবে কার্পণ্য করেনি, সবসময় এর থেকে বেরোনোর জন্য লড়াই করেছে। কিন্তু এই যারা দায়িত্বপ্রাপ্ত, যারা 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 ক্ষমতায় থাকে কিংবা যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের ভূমিকার কারণে আমরা এই পরিবর্তনগুলি এখন পর্যন্ত আনতে পারিনি। তা আমি মনে করি যে এই আপনাদের যে উদ্যোগ, এটা যদি একটা ধারাবাহিকতা থাকে, তার মানে আজকের আলোচনা থেকে সুনির্দিষ্ট অবস্থানটা নেওয়া, সুনির্দিষ্ট তথ্য, যেটা লুবনা মরিয়ম বলেছেন যে তথ্য সুনির্দিষ্টভাবে দিয়ে, এবং এইটা কিন্তু এই যে গবেষণার কাজটা লুবনা মরিয়ম যেটা বলছে, এটা কিন্তু সরকারের দায়িত্ব আসলে, এটা সরকারের দায়িত্ব, কিংবা সরকার নির্দিষ্ট প্রতিষ্ঠানের মাধ্যমে এই ধরনের গবেষণাগুলো নিয়মিত করা দরকার। এটা তো সরকারের দায়িত্ব, সরকার সেই দায়িত্ব পালন করেনি। শিল্পকলা একাডেমি ধরেন, শিল্পকলা একাডেমির মতো প্রতিষ্ঠান তো এই কাজগুলো করার কথা, শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠান করেনি। বাংলাদেশের লেখক শিল্পীরা যা কাজ করেন সেটাকে বিদেশি ভাষায় অনুবাদ করা, বিদেশি ভাষার জিনিস বাংলা ভাষায় অনুবাদ করা, এগুলো বাংলা একাডেমির দায়িত্ব, করেনি বাংলা একাডেমি। এই প্রতিষ্ঠানগুলোর যে ব্যর্থতা, এই ব্যর্থতা তৈরি হয়েছে কারণ সরকারের এদিকে কোনো মনোযোগ নাই। সরকারের মনোযোগ নাই কারণ সরকার অনুগত লেখক শিল্পী বুদ্ধিজীবীদের নিয়ে সন্তুষ্ট। এই অনুগত লেখক শিল্পী বুদ্ধিজীবী দিয়ে হবে না, নিজেদের কথা নিজেরা বলার মতো নিজেদের সেই সাহস যদি হয়, সেটা থেকেই জাতীয় সক্ষমতা হবে এবং সেখান থেকেই সৃজনশীলতার একটা নতুন উদ্বোধন হবে। তাই এইটা আমি মনে করি না ছাড় দেওয়া কোনো মতেই ঠিক হবে না। আজকের আলোচনাটাকে কন্টিনিউ করে এটা জমা দিতে হবে এবং জমা দেওয়ার পরে এটা ফলো আপ করতে হবে এবং জনগণকে জানাইতে হবে যে আপনারা কি কি বললেন, কি কি দাবি করলেন, এবং এই দাবিগুলো বারবার বলতে থাকতে হবে, বারবার বলতে থাকতে হবে। কারণ এটা ঢাকা শহর থেকে শুরু করে সুদূর লালমনিরহাটের যে সংস্কৃতি চর্চার জন্য একজন নিবেদিত মানুষ, যার নিজের তাগিদ থেকে গান করছেন, নাটক করছেন, করতে চেষ্টা করছেন, তার পর্যন্ত এটা এবং তার অস্তিত্বের সাথে আমাদের ভবিষ্যৎ সম্পর্কিত। তিনি অনেক কষ্ট করে ছোট বাচ্চাদের হয়তো শেখাচ্ছেন কিছু না কিছু, নিজের খাওয়ার পয়সা নেই ঘরে, এরকম অনেক লোক আছে বাংলাদেশে। তাদেরকে তো বাঁচাইতে হবে এবং তাদেরকে বাঁচাইতে হবে এবং তাদের সেই শক্তিটাকে তো পরবর্তী প্রজন্মের কাছে নিয়ে যেতে হবে। সুতরাং কথা বলা বন্ধ করা যাবে না এবং এইটা ধারাবাহিক দাবিগুলো বারবার বলতে হবে এবং যাতে সরকার শুনতে যদি নাও চায়, জনগণের মধ্যে যেন একটা জনমত তৈরি হয়, জনগণের সকল পর্যায়ের মানুষ যেন এই কথাগুলো বলতে থাকে, আমাদের তরুণ প্রজন্ম, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে তারাও যেন বলতে থাকে, সেইভাবে আমাদের কাজ করতে হবে। আশা করি আপনারা এই যে সাংস্কৃতিক জগতের যারা সংগঠনগুলো আছে, সংগঠনগুলোর একটা সমন্বিত পদক্ষেপের মাধ্যমে এই কাজগুলো করা সম্ভব হবে। সবাইকে ধন্যবাদ।